সত্যি সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। যেমন আজকে এই গ্যালারিতে এই ভিডিওটা পেলাম, এটা হচ্ছে আমার বিয়ের ভিডিও, প্রায় আজ থেকে আট বছর আগে দুই হাজার সতেরো সালে এই ভিডিওটা করা হয়েছিল এবং আমার বিয়ে দুই হাজার সতেরো সালেই হয়েছে, সেজন্যই তো এই ভিডিওটা করা।
এই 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 রে কি তো, এই রে কি এই সরো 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 সরো।
তো দেখতেই পাচ্ছেন গেটের মধ্যে একবারে মানে যাকে বলে আন্দোলন, বরপক্ষকে সবাই ঘিরে ধরে আছে আমাদের বাড়ির লোকজন। তো যারা যারা ওইখানে ছিল তারা ছিল আমার বোন, আন্টি বা ভাবি, তারা সবাই মিলে পানি ছিটকা ছিটকি শুরু করে দিয়েছে বরের বাড়ির মানুষের সাথে।
যা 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 বই।
তো এটা নিয়ে অনেক চিল্লাপাল্লা হচ্ছে, সবাই খুব এনজয় করছে।
হ্যাঁ, এদিকে হ্যাঁ, এটা কি?
যে বরমশাই দাঁড়িয়ে আছে এখানে ছাতা মাথায় দিয়ে, দেখলে খুব হাসি পাচ্ছে, কারণ এরকম বিয়ে তো গ্রামেতেই হয়, শহরে এরকম বিয়ে দেখাই যায় না, যেহেতু গ্রামের বিয়ে। তো অনেক আগের করা ভিডিও এগুলো, তো দেখতেও বাজে হয়েছে, কেউ আবার খারাপ কমেন্ট করবেন না। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আরেকটা বাড়ি, ওইখানে ছিল যেখানে মানে গেট ধরে দাঁড়িয়ে ছিল সবাই, ওটা আমাদের ভিতরের বাড়ি। আর এটা হচ্ছে আমাদের মানে নদীর পাশের বাড়ি। আপনাদেরকে শেষে আমাদের নদীটা দেখিয়ে দেব। তো এইখানে সবাই খাওয়া দাওয়া করতে আসছে। এটাকে আমাদের এখানে এই যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমাদের এখানে বনের পাড়া বলা হয়। এগুলো খের আর কি, এগুলো আমাদের গরুর জন্য রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে পাট শাক, আমাদের এখানে নতুন বাড়িটা করা হয়েছে। তো ফাঁকা জায়গা রেখে লাভ কি, তাই সেজন্য এখন আমার বাবা আর কি পাট শাক করেছে। তো এই যে সবাই এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কোচিং। এখানে আমার ছোট চাচা ছেলে মেয়েদেরকে লেখাপড়া করায়। তো এখানে সবাই একটু খাবার দাবার খেয়ে মানে বাতাসে বসে গেছে আর কি। যেহেতু এটা আমাদের নদীর পাড়ের বাড়ি, সেজন্য এখানে অনেক বাতাস বইছে। তো প্রচুর গরমও ছিল এই সময়টার মধ্যে, তাই এখানে সবাই বসে উঠোনে বসে আছে আর কি। আর চারিপাশটা প্রচুর খেরের পাড়া আর কি এগুলো। তো এই যে দেখেন এখানে এখনও যুদ্ধ চলেই যাচ্ছে, মানে এখানে এখনও ঝামেলা শেষ হয়নি, সবাই দারোয়ানের মতো গেটে দাঁড়িয়ে আছে। এখানে সামনে যে দুজনকে দেখা যাচ্ছে, একজন লাল জামা পরানো আর একজন কমলা কালার, ওটা ওরা দুজন হচ্ছে আমার চাচাতো বোন। আর পিছনে আছে আমার একটা ভাগ্নি, ভাবি আর আন্টিরা, অনেকেই আছে ছোট ছোট বাচ্চারা। এটা হচ্ছে আমাদের মানে এরকম গেট ধরা হয় বাটি এলাকা, সব জায়গায় গেট ধরা হয় কিন্তু অনেক সুন্দর করে ধরা হয়। এখানে যেহেতু গ্রামের মানুষ, তারা যতটুকু পারে ততটুকুই সাজুগুজু করে মানে রেডি হয়ে দাঁড়িয়েছে আর কি। তো যারা বরপক্ষ ছিল তারা কিন্তু সবাই অবাক হয়েছিল, কারণ এরকম গেট ধরা আগে তারা কখনো দেখে নাই। যেহেতু গ্রামেতে গিয়েছে, তারা অবশ্য ঢাকা থেকে এসেছে, গ্রামেতে। তো আমাদের গ্রামটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, অষ্টগ্রাম থানা, গ্রাম হচ্ছে আলীনগর। এখানে সবাই কথা নিয়ে এখনও কাটাকাটি করছে, জানি না এদের পেঁচাল কবে শেষ হবে। এই ভিডিওটা অনেক বছর পরে আপলোড করা হচ্ছে, কারণ এগুলো যে আছে ভিডিও সেটা আমি জানতাম না, হঠাৎ করেই পেয়ে গেলাম ভিডিওটা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যেই বাবা সেই কাজ, হ্যাঁ ভিডিওটা আপলোড করে ফেললাম। জানি না কার কাছে কেমন লাগে, আমার মনে হলো যে হঠাৎ করে যেহেতু পরে চোখে পড়েছে তো সবার সাথে শেয়ার করে একটা স্মৃতি হিসেবে থেকে যাবে, ভবিষ্যতেও দেখতে পারবো যে আমার বিয়েতে এরকমটা হয়েছিল অনেক আগে। এখন যেহেতু যুগ বদলাচ্ছে, নতুন ডিজিটাল সময় হচ্ছে, তো ডিজিটাল অনেকভাবেই বিয়ে হবে আর কি। তো ভাবলাম আমাদের গ্রামের অঞ্চলের বিয়েটা একটু আমি ধরে রাখি। তো এরা পেঁচাল করতেই থাকুক। তো চলুন আমি আপনাদেরকে আমাদের মানে গ্রামের নদীটা দেখিয়ে নিয়ে আসছি। এখন যেহেতু এখানে বর্ষাকাল, তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কত পানি, এটা কিন্তু এখন নৌকার থেকে করা হয়েছিল। আসলে বরপক্ষের মানুষরা এই নৌকা আমার বাবা পাঠিয়েছিল আসার জন্য, তারপর তারা এই নৌকা করে আসতে আসতে আমাদের গ্রামটা ভিডিও করে আসছিল। তো এই ভাবলাম আমিও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা এবং আমাদের গ্রামের বিয়েটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। কিন্তু কেউ খারাপ কমেন্ট করবেন না যে এরকম বাজে ভিডিও আপলোড করেছি, কিন্তু শুধু এইটা ধরে রাখার জন্য, এই স্মৃতিটা ধরে রাখার জন্য আমি ভিডিওটা আপলোড করেছি। আর আপনাদেরকে দেখে দেখানোর ইচ্ছে ছিল যে আমাদের বাটি এলাকার বিয়ে কেমন হয় আর কি। যদিও সম্পূর্ণটা দেখাতে পারি, যতটুকু পেরেছি ততটুকু মানে আপনাদেরকে দেখিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।